শরীফ ওসমান হাদির এই মৃত্যুকে কেন্দ্র করে আমার মনে হচ্ছে যেন তৃতীয় পক্ষ একে আবেগের জায়গা তো অবশ্যই আছে তৃতীয় পক্ষ সুযোগ নেওয়ার চেষ্টা করছে অতীতে যেমন বিভিন্ন আন্দোলনে আপনারা দেখেছেন যে থেকে শুরু করে আনসার বাহিনী বলেন অটোরিকশা চালক সমিতি বলেন নানা আন্দোলনে ছাত্রলীগ যুবলীগ ঢুকে যেয়ে একটা ম্যাসাকার করার চেষ্টা করেছে তো আমার মনে হয় যে এই জাতীয় কোনো সুযোগ যেন কেউ না পায় পাশাপাশি আপনারা জানেন যে আমরা অথর্ব সরকার কে বসিয়েছি জুলাই বিপ্লবের পরে একটি অপদার্থ অকর্মণ্য ছাগল সরকারকে আমরা দায়িত্বে বসিয়েছি চোদ্দশো ছাত্রের রক্তের বিনিময়ে একটি ছাগল আমরা কায়েম করেছি রাষ্ট্রীয় প্রশাসনে যাদের উপর আমরা আস্থা নিয়ে যাদের উপর আমরা আস্থা রেখেছিলাম তাদের হচ্ছে অবস্থা এবং কি সবচেয়ে দুর্ভাগ্যজনক হচ্ছে ছাত্রদের যে প্রতিনিধি সেখানে ছিল ধরে নাহিত্য কয়েক মাস পরে বের হয়ে এসেছে আসিফ মাহফুজ তারা যে ছিল এই ছাত্র প্রতিনিধি যারা জুলাই বিপ্লবের প্রতিনিধিত্ব করছিল সরকারে তারা পর্যন্ত জুলাই বিপ্লবকে সংহত করে নাই জুলাই বিপ্লবীদের নিরাপত্তার ব্যাপারে কোনো কার্যকর পদক্ষেপ নেয় নাই আহতদের সুচিকিৎসা বা আহতদের ভবিষ্যৎ কিভাবে যাবে নিহতদের পরিবার তো সবকিছু মিলিয়ে এখন আমরা দেখি যে মানে ক্ষমতা থেকে বের হয়ে এসে লাশের বদলা লাশ হ্যান আবার ছেঁড়া শুরু করছে তারা অথচ ক্ষমতায় যখন ছিল তখন তারা কিছুই করে নেই তো এই জায়গাটি হচ্ছে আমাদের আমার পর্যবেক্ষণ যে আপনি তখন কিছু কেন করলেন না কার ইশারে করলেন না পাশাপাশি ধরেন ডক্টর ইউনুসকে আমি সমর্থন দিতে চাই ডক্টর ইউনুসকে আমরা প্রধান হিসেবে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে আমি মনে করি যে তিনি থাকাটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের স্বার্থে কারণ ভারতের যে থাবা গ্রাসী থাবা সেই থাবা মোকাবেলায় ডক্টর ইউনুস সামনে থাকাটা জরুরি তবে তার সাথে যে আমি করি বাতিল করে দেওয়া উচিত এই আসিফ নজরুল বলেন এই যে জাহাঙ্গীর বলেন রেজওয়ানা বলেন আরো যা যা আছে এগুলো সব বাতিল করে দেওয়া উচিত মানে এগুলা কোনো জাতেরই না এই মধ্যে কোনো জাতের মধ্যেই পড়ে না তারপরে ডক্টর ইউনুস ওনার যে নিরাপত্তা উপদেষ্টা বসেছে ওনার যে প্রতিরক্ষ উপদেষ্টা বসাইছে এগুলার কাজ কি আপনারা এই পর্যন্ত সেনাবাহিনী যে মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়া নিয়ে ফুল ম্যাজিস্ট্রেসি পাওয়া নিয়ে মাঠে আছে আজকে যেই যে কমিশন বের হয়েছে সেও ম্যাজিস্ট্রেসি পাওয়ার আওতাভুক্ত অর্থাৎ ম্যাজিস্ট্রেসি পাওয়ারের যে বিধান সে বিধানে দেখা যাচ্ছে মানে ঘোষণা সরকারের সে ঘোষণা অনুযায়ী কমিশন প্রাপ্ত সবাই ম্যাজিস্ট্রেসি পাওয়ার রাখে তো কি মানে গত নয় নয় মাস মিনিমাম তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাওয়ার উপভোগ করছে একটা আওয়ামী লীগের সন্ত্রাসী হয়েছে একটা দুর্বৃত্ত হয়েছে তারা লোক দেখানো যে মানুষ গাঁজা খায় মদ খায় এগুলো নিয়ে শো অফ হচ্ছে সেই পুরাণ শো অফ তারা গাঁজা উদ্ধার করেছে তারা মদের বোতল উদ্ধার করেছে তারা ভাঙা একটা দেশীয় উদ্ধার করেছে এই সব নাটক কেন করছে আপনারা কি বুঝতে পারছেন আমরা এই চ্যানেল থেকে বার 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 বলেছি সেনাবাহিনীর মধ্যে থেকে পঁচিশ থেকে পঁয়ত্রিশ জন শীর্ষ পর্যায়ের কর্মকর্তাকে সরান আমরা বলেছি সচিবালয়ের পনেরো থেকে বিশ জনকে সরান পুলিশের মধ্যে পনেরো থেকে বিশ জনকে সরান পাশাপাশি আপনারা যদি দেখেন যে কালচারাল ফ্যাসিস্ট একটা গ্রুপ শিল্প সাহিত্য সাংবাদিক তারা বিভিন্ন টক শোতে যে এই জুলাই বিপ্লবীকে মানে একেবারে কি বলবো পচানোর চূড়ান্ত পর্যায়ে করছে আবার ঘুরে ফিরে আওয়ামী লীগকে আসতে হবে আওয়ামী লীগের ভোট কোথায় যাবে শেখ হাসিনার গুণগান করেছে এই যে ধান প্রথম আলো সর্বশেষে একটা জরিপে দেখলাম তারা করেছে করেছে কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ এবং সবাই জানে ইতিমধ্যে একটা ডিক্লার্ড যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারছে না তো হাসিনা প্রাপ্ত আসামি তো তোরা এই আওয়ামী লীগ হাসিনাকে কি কারণে জরিপে ঢোকায় জরিপ করস মানে এই মতি আর মাহফুজ যে কত বড় বদমাস এটা বাংলাদেশের মানুষ মধ্যে জানে মানে তাদের জন্য কাউকে ঘোষণা দিতে হবে না তো মানুষের মধ্যে যে খুব এবং আপনি জানেন যে এই মতি বলে নাই মাহফুজ কিন্তু ওয়ান ইলেভেনের সময় ওয়ান ইলেভেনের পরবর্তী সময়ে এসে মাফ চাইছিল যে আমি ডিজিএফআই নির্দেশনা অনুযায়ী সংবাদ দিতাম এবং এই দুইটা পত্রিকা যেভাবে বিএনপি কে বিএনপির বেগম খালেদা জিয়া থেকে শুরু করে নেতৃত্ব তারেক রহমান সাহেব সহ যেইভাবে অপপ্রচার চালিয়েছে তাদের দুই হাজার এক থেকে সাত পর্যন্ত ওই রেজিম এবং পরবর্তী সময় ইতিমধ্যে সবই কিন্তু মিথ্যা প্রমাণিত হয়েছে যে তারা উদ্দেশ্যমূলক ভাবে কাজ করেছে তো একটা ক্ষোভ থাকতেই পারে কিন্তু সেই ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু অগ্নিসংযোগ না সেই ক্ষোভের বহিপ্রকাশ কিন্তু ভাঙচুর না এবং আনফর্চুনেটলি জুলাই বিপ্লবের বিপক্ষে অবস্থানে আর পরেও এই জুলাই বিপ্লবের সুবিধাভোগী উপদেষ্টারা এই অপদার্থ উপদেষ্টা গুলা কিন্তু ঘুরে ফিরে প্রথম আলো বিভিন্ন প্রোগ্রামে গেছে প্রথমাকে প্রথম আলো ডেলিস্টার গ্লোরিফাই করেছে তারা তাদেরকে সমর্থন দিয়ে গেছে এই যে ধরেন হাসিনা এবং আওয়ামী লীগকে নিয়ে যে জরিপ সেই জরিপের পরবর্তীকে কি সরকারের পক্ষ থেকে কোনো জবাবদিহি চাওয়া হয়েছে যে নিষিদ্ধ ঘোষিত এই দলকে কেন তোমরা জরিপে আনতেছো কেন তোমরা অন্য খেলা খেলছো কালচারাল ফ্যাসিস্ট যারা ক্রমাগত টকশোতে যে জুলাই বিপক্ষে পক্ষে কথা বলেছে মাহফুজ আলম তো তথ্য ছিল তথ্য কি পনেরো ধরনের কোন পদক্ষেপ নিয়েছে বরং তথ্য বাংলাদেশ টেলিভিশনে ওই ইউনিভার্সিটি যে পদত্যাগ নাটক একটা হয়েছিল মাঝখানে তার আদলে ওই আইন আদালত খ্যাত রেজাউর রহমান তিনি একটা শো করতেন বাংলাদেশ টেলিভিশনে ওখানে এক প্রধান শিক্ষকের পদত্যাগ সংক্রান্ত এরকম একটা নাটিকা বানানো হয়েছিল সেই নাটিকাকে ডক্টর ইউনুসের পদত্যাগ নাটককে ব্যঙ্গ করা হয়েছে বলে মাহফুজ বিটিভিতে সে প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে তো মানে আমাদের সাথে তো নাটক করে লাভ নাই ভাই এবং আমি তো বলবো যে বর্তমানে জুলাই বিপ্লবকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই আসিফ মাহফুজ এদেরকে বাদ দিয়ে নতুন নেতৃত্বকে নিয়ে সামনে এগিয়ে আসেন এরা অলরেডি টাকা পয়সা খেয়ে ঢোল হয়ে গেছে এরা অলরেডি জুলাই বিপ্লবের সঙ্গে প্রতারণা করেছে কারণ দায়িত্ব পাওয়ার পরে আদের যে ভূমিকা থাকার কথা ছিল সেটিতে তারা ছিল না তারপরে যে আসিফ নজরুল আপনি যদি দেখেন যে একটা দেশের মানে মানুষের ক্ষোভের জায়গাগুলো ছিল কি হাসিনার দুঃশাসনের ক্ষোভের জায়গা কি আমাদের পুলিশ বিভাগ আমাদের বিচার বিভাগ আপনি যদি পুলিশ এবং বিচার এই দুইটাকে যদি আপনি ঠিক করতে পারেন পুরো দেশ অটোমেটিক ঠিক হয়ে যায় আর আর্মি যদি আপনি ঠিক করতে পারেন এই তিনটাই ছিল হাসিনার মূল হাতিয়ার তো এখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পরে আর্মিতে কোনো পরিবর্তন করছে তাদের মনে হয় কোনো পরিবর্তন আসছে আর্মিতে কিছু আসে নাই দুই দুইটা মাল বসে আছে একটা নিরাপত্তা উপদেষ্টা একটা সামরিক বিষয়ক উপদেষ্টা তো কি করছে তারা তাদের ভূমিকাকে ওয়াকারে পাত্তা দেয় তাদেরকে ওয়াকারে ইউনুসে পাত্তা দেয় ইউনুস তো ওয়াকারে কম্পমান মানে মনে হয় যে কার্যক্রম আমরা দেখি কম্পমান ওনার মনে হচ্ছে যেন ওনার সাতাশি অষ্টাশি বছর বয়সে ইউনুস আর কি চায় মানে আমি এটাই বুঝতে পারছি না তারপর আমি ইউনুসকে এখনো এই এই ক্রিশিয়াল মুভমেন্ট আমি ইউনুসকে সমর্থন দিতে চাই তবে আমি মনে করি এই আসিফ নজরুল গংশ একটা বিশাল গ্রুপ তিনি বের করে আমরা এই চ্যানেল থেকে কিন্তু বলেছি বারবার বলেছি ভাই সেনাবাহিনীর যারা দায়িত্বশীল অফিসার দক্ষ অফিসার যাদেরকে শেখ হাসিনা বিভিন্ন অজুহাতে অন্যায়ভাবে চাকরি চ্যুত করেছে তাদেরকে আপনাদের এই আপৎকালীন সময় পুলিশের একটা দায়িত্ব দিন পুলিশ বাহিনীর মধ্যে হাসিনা যাদেরকে চাকরি থেকে সরিয়েছে হাসিনা যেসব পুলিশ কর্মকর্তাকে যেসব কনস্টেবল পদে যে নিয়োগে যেসব জায়গায় সর্বশেষ পর্যায়ে এসে এর বাড়ি গোপালগঞ্জনা না এর চাচা আওয়ামী লীগ এর শ্বশুরের ভাই আওয়ামী লীগ এর শালার সম্বন্ধে আওয়ামী লীগ আওয়ামী লীগ না বিএনপি জামাত এইসব করে করে যাদেরকে চাকরিচ্যুত করেছে ভাই তাদেরকে আপনারা নিয়োগ দিয়ে দেন আমাদের পুলিশে যেই ভ্যাকুয়ামটা তৈরি হয়েছিল যেসব ফ্যাসিস্টের সহযোগী পালিয়ে গিয়েছিল সেই জায়গাটা পূরণ করার জন্য বারবার অনুরোধ করা হয়েছে এবং এরকম এক দৃষ্টান্ত আছে জিয়াউর রহমান সাহেব দায়িত্ব নেওয়ার পরে এরকম বহু আর্মি অফিসারকে আহ অবসরপ্রাপ্ত আর্মি অফিসারকে পুলিশ অফিসারকে পুলিশ কিন্তু কপ করেছিল তাদের এবং তারা খুব সাকসেসফুলি সে পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করেছিল তো এখন ধরেন প্রবলেমটা হচ্ছে যে এই অপদার্থ সরকার কোনো কথা নিজেরা বোঝেও না কিছু বোঝাইতে গেলেও বুঝে না বরঞ্চ পেছনে লাগে আবার যখন তারা খাদায় পড়ে আবার যখন তারা আটকায় কোনো কিছুতে তখন আবার মানে তাদের নরম হয়ে যায় অন্যরকম অবস্থা হয়ে যায় এবং আপনি যদি দেখেন মানে আমাদের অবস্থা অবস্থা যখন বিপদে বিপদ থেকে শালারপুত এই হচ্ছে কি অবস্থা তো যাই হোক আমরা কোনোভাবেই কিন্তু কোনো আহ ভাঙচুর বিক্ষোভ অগ্নিসংযোগ সমর্থন করছি না দয়া করে আপনারা সবাই শান্ত হন তৃতীয় পক্ষকে সুযোগ দেবেন না এবং আপনারা যদি আর জিনিস দেখেন যে গত ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের একটা কর্মসূচি ছিল তো ওই কর্মসূচিকে কেন্দ্র করে ভারত কিন্তু অলরেডি একটা একটা তৈরি ফেলছে যে তারা তাদের ভিসার আহ প্রদানের কার্যক্রম অনেক জন্য বন্ধ করে দিয়েছে তারা দিল্লিতে আমাদের রাষ্ট্রদূতকে তলব করেছে হ্যান্ডব্যান নিরাপত্তা ইস্যুটাকে তারা খুব সামনে নিয়ে আসছে অথচ ধরেন পৃথিবীতে যুগে যুগে সব রাষ্ট্রেই এ ক্ষোভের বহিপ্রকাশ হিসেবে বা প্রতিবাদের অংশ হিসেবে কিন্তু দূতাবাস ঘেরাওয়ের কর্মসূচি আসে এবং সরকার কিন্তু ওই দূতাবাস ঘেরাওয়ার কর্মসূচির ওই দূতাবাসের মানে বিশ পঞ্চাশ মাইল আগে সেটা বন্ধ থামিয়ে দেয় কিন্তু এটা হচ্ছে একটা প্রতিবাদের ভাষা কিন্তু ভারত এটাকে যেভাবে নিয়েছে তাহলে আপনারা বুঝতে পারছেন যে এখানে কিন্তু একটা ইন্টারনালি একটা গেম মেকিং চলছে যে তারা নির্দিষ্টকালের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে এইদিকে এই যে তাদের যেই ওভার রিয়েক্ট করার যে বিষয়টা এই বিষয়টার মধ্যে আমার মনে হয় যে ভারতের এদেশীয় যে দোষর গুলো আছে সেনাবাহিনীতে পুলিশে প্রশাসনে এবং বিভিন্ন জায়গায় তারা এটার সাথে যুক্ত হয়ে যেতে পারে বা অলরেডি যুক্ত হয়ে গেছে তো এদেরকে সুযোগ দেওয়া যাবে না কারণ বাংলাদেশে কোনোভাবেই সেনা শাসন কায়েম করা যাবে না কোনোভাবেই ভিন্ন কিছু করার কথা কেউ যেন স্বপ্নেও না ভাবে এবং আমার ধারণা কেউ স্বপ্নেও ভাবতেছে না যদি কারো মানে আত্মহত্যা করার খায়েশ না জাগে সে কিন্তু এই জাতীয় কোনো পদক্ষেপে যাবে না তবে আমার অনুরোধ ছাত্র জনতার প্রতি যেন আমরা যেন পরিবেশটা সৃষ্টি করে না দিই আমার চাপ সৃষ্টি করি ডক্টর ইউনুসকে তিনি তার মানে অবস্থা কেমন যে তিনি সব উপদেষ্টা তার শ্বশুরবাড়ির লোক তিনি কাউকে কিছু বলতে পারতেছেন না সবাই তার ইয়ে লাগে আর কি শালা সম্বন্ধে বেয়াই লাগে যে কি কাকে কি বলবো এবং উনি যেই ব্ল্যান্ডার করেছেন ওনার চিটাগাং লোক ওনার এনজিওর লোক ওনার আত্মীয় স্বজন ভাই বেড়াদার যার দ্বারা তিনি যেই তারে একবার সেলিউট দিয়েছে তিনি তারাই এনে বসাই দিচ্ছেন আর বিদেশে যে আলী রিয়াজ গংকে বহিষ্কার করেন ধাক্কা দিয়ে বের দেন আপনি তো পলিটিক্যাল গভর্নমেন্টের থেকে খারাপ কাজ করছেন ঐক্যমত্য কমিশন নিয়ে এত কথা দিয়ে সেই কমিশনের মেয়াদ শেষ হওয়ার পরে আপনি আলী রিয়াজে নিয়ে আবার আহ উপদেষ্টার মর্যাদায় আপনার বিশেষ সহকারী বানাইছেন ঠাক্কা করেন জাতির সাথে তারপরে আমি ডক্টর ইনুসকে এই সংকটকালীন সময় মনে করি ডক্টর ইনুস থাকুক কিন্তু তার উপদেষ্টাদেরকে পরিবর্তন করুক নাইলে কিন্তু নির্বাচন আরেক লেজে গোবরে আরেক সিচুয়েশন হবে বহু দক্ষ মানুষ আছে দায়িত্ব নিয়ে বুঝে নিতে সাত দিন সময় লাগবে এই মানে যারা এখন যারা আছে যারা ষোলো মাসেও কিছু করতে পারেনি আপনি দেখেন না রেজওয়ানা এই যে সাদা পাথর সব নিয়ে গেছে রেজওয়ানা জানেই না কিছু সে নাকি পরিবেশের দায়িত্বে কি অদ্ভুত কথা রেজোয়ানা এখন আবার তথ্যের দায়িত্বে তথ্য নিয়ে চালাকি করতে যায় না রেজওয়ানা আপনার সে বোধ বুদ্ধিও নাই তথ্য নিয়ে আপনি কি করবেন তিনি দেখলাম কি কি বলছেন জ্ঞান কথা হ্যান করবেন ত্যান করবেন চুপ থাকেন তথ্যে হাতে দিয়েন না এইটা আপনার যোগ্যতারই বাইরে আপনার মতো অপদার্থ মহিলাকে দিয়ে এই তথ্য মন্ত্রণালয়ে হস্তক্ষেপ না আমরা আপনাদের দেখছি তো আহ্বান প্রতি করে শান্ত থাকুন একটাই সবার হাদির মৃত্যুতে আমরা সবাই ব্যথিত সবাই মানে কষ্টে কষ্ট পাচ্ছি আমরা মানসিকভাবে প্রস্তুত ছিলাম আহ শরীফ ওসমান হাদি কিন্তু আমার চ্যানেলের নিয়মিত অতিথি ছিলেন অনেকবার তিনি আমার চ্যানেলে অংশ নিয়েছেন তার সঙ্গে আমার ব্যক্তিগত যোগাযোগও ছিল খুবই ভালোভাবে যোগাযোগ ছিল যদিও দীর্ঘদিন কথা হচ্ছিল না বেশ কয়েক মাস কথা হয়নি কিন্তু তারপর তার সঙ্গে আমার যাত্রিক সম্পর্ক সেই জায়গাটা থেকে আমার মানসিক অবস্থা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না তারপর সবার প্রতি আহ্বান দয়া করে শান্ত থাকুন ভাঙচুর অগ্নিসংযোগ কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না যেসব উপদেশটা এই যে মাহফুজ আসিফ দেখলাম যে ওখানে কোন একটা ফুটেজ দেখলাম খুব মাতবদি করতেছে ওদেরকে মাতবদি করার দরকার নাই ভাই এনসিপির মধ্যে বহু যোগ্য নেতৃত্ব আছে যারা সিরিয়াস নেতৃত্ব যারা ভদ্র নেতৃত্ব এরকম নেতৃত্বকে সামনে নিয়ে আসেন এদেরকে বসায় দেন এদের দরকার নেই এরা অন্য খেলা খেলবে আবার যে এবং আহ আহ্বান সবার প্রতি শান্ত থাকুন ডক্টর ইউনুসকে বলবো আবেগের খেলা খেলে লাভ নাই আপনি ব্যতীত আবেগ টাবেগ দেখাই লাভ নাই ষোলো মাসে আওয়ামী লীগের কোন সন্ত্রাসী গ্রেপ্তার হয়নি আসিফ নজরুল এখন ফেসবুকে লেখে জামিন নিয়ে অর্থাৎ মানে জামিনের এটা বন্ধ করিতে হইবে হ্যান করিতে হইবে ত্যান করিতে হইবে আরে এটা তুই করস কি তোদের তো দায়িত্ব দেওয়া হয়েছে ডক্টর ইউনুস দেখলাম বলতেছে বিদেশে লোক পাঠানোর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দালাল আরে ভাই আপনার আপনার কাজ আপনি পূর্ণ ক্ষমতা নিয়ে প্রধান উপদেষ্টা আসিফ নজরুল পূর্ণ ক্ষমতা নিয়ে আইন উপদেষ্টা প্রবাসী কল্যাণ উপদেষ্টা তো আপনারা কি ভূমিকা দেখছেন আপনারা কি সমালোচকের ভূমিকায় আছেন আপনারা কিন্তু সমালোচকের ভূমিকায় নাই আপনারা এখন দায়িত্বে আছেন দায়িত্বে থেকে সমালোচকের ভূমিকা পালন করে আপনারা যে কি সর্বনাশ করছেন গত ষোলো মাসে এটা আমরা দশ হাজার মাইল দূরে থাকলেও আমরা বুঝতেছি এবং বাংলাদেশের সাধারণ মানুষ বুঝতেছে এবং আমরা চাই নির্বাচন হয়ে যাক ডক্টর ইউনুস এই অপদার্থ গুলার লাথি মেরে সরান নতুন গো দক্ষ মানুষকে রিকোয়েস্ট করে হাতে পায়ে ধরে নেন এখন অনেকেই যেতে চাইবে না যোগ্যতা সম্পন্ন যারা দক্ষতা সম্পন্ন তারা অনেকেই যেতে চাইবে না যে ম্যাচ আপনারা করেছেন তারপরে যদি হাতে পায়ে ধরে নেন সাত দিনই যথেষ্ট তারা দায়িত্ব বুঝে নেওয়ার জন্য একটি সুষ্ঠু নির্বাচন পরিচালনার জন্য এবং আমি সবাইকে অনুরোধ করবো দয়া করে শান্ত থাকুন পরিস্থিতি যেন খারাপের দিকে না যায় এটি রক্ষা করার দায়িত্ব আমার আপনার সকলের এবং হাদির আত্মার শান্তি কামনা করছি মহান আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন আমরা হাদির জন্য প্রার্থনা করি এবং শান্তি বজায় রাখি তৃতীয় পক্ষ যেন কোনো সুযোগ নিতে না পারে এই বিশৃঙ্খলাকে কেন্দ্র করে এবং এই তৃতীয় পক্ষের মধ্যে সেনাবাহিনীর একটা অংশ আছে ভারতের একটা অংশ আছে প্রশাসন এবং পুলিশের একটা অংশ আছে এবং আনফরচুনেটলি এই উপদেষ্টা পরিষদেরও চার পাঁচজন এই সুবিধা নেওয়ার জন্য বসে আছে দয়া করে তাদেরকে দেবেন না আমাদের দেশ আমাদেরকেই রক্ষা করতে হবে এবং আমাদেরকেই সুন্দর গণতন্ত্রের পথে নিয়ে যেতে হবে দর্শকের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন আবারও দেখা হবে ইনশাল্লাহ আসসালাম আলাইকুম